দিনের মধ্যে নতুন কিছু বিদাত দিনের মধ্যে নতুন কিছু বিদাত কথা ঠিক না প্রশ্নকারী বলছে তা ঠিক তাহলে কোরআনের জবর নতুন করে দেওয়া হয়েছে তা কি বিদাত হবে না আমি বলবেন না তা বিদাত হবে না তা বিদাত হবে না প্রশ্নকারীকে বলবো যদি আপনি বিনা জবরজের হরকত হরকত ছাড়া নোক তাও ছিল না যখন প্রথম আর ছিল না বিশ্বাস জামা নাই তখন এমনকি সাহবাই খোলাফার আসলে জামা নাই জের জবার হরকত ছিলই না নক্তা পর্যন্ত ছিল না বায়ের নিচে এক তায়ের ওপরে দুই সায়ের ওপরে তিন হ্যাঁ জিমে হচ্ছে জিমের পেটে খায়ের ওপরে এসব কিচ্ছু ছিল না শিন তিনটে নক্তা এইসব কিচ্ছু ছিল না ভিনা নক্তাতে আরবরা তাদের মাতৃভাষা পড়তে পারত যেমন আমরা পড়তে গিয়ে কোনো জায়গায় আকার একার যদি ছুটে যায় তো ভুল ধরতে পারবো কি পারবো না হ্যাঁ যে হবে বিকাল আর যদি লিখাতে বয় কর বো তো ভুল ধরবো না তো ঠিক তেমনই তারা বুঝতে পারতো প্রশ্নকারীকে বলবো বা এই রকম যারা যাদের মধ্যে সংসারে তাদেরকে বলবো যে আপনিও যদি এখনও বিনা জর্জের জবারে পড়তে পারেন আর বিনা নক্তায় পড়তে পারেন তো আপনার জন্য এইরকম কোরআন পড়া যায় ওই রকমই সেম সব পাবেন অর্থাৎ জের জাবার দিলে বেশি নেই জের জাবার দেওয়া কোরআন পড়লে বেশি নেই কি হবে আর নোক্তাওয়ালা কোরআন পড়লে বেশি নেই হবে এমন কিছু নেই বোঝা গেছে না তাহলে এটা করেছে কেন হ্যাঁ আপনাদের সুবিধার্থে করেছে না তো আজকাল বড় বড় ভালো আলেমগুলি ছাড়া মধ্যম শ্রেণীর আলেমগুলো জের জাবার ছাড়া আর নোক্তা ছাড়া কোরআন পড়তে পারতো না বুঝতে পেরেছেন না এই রকম বড় কল্যাণ থেকে বঞ্চিত থাকতো আপনাদের জন্য সহজ করে দিয়েছে যারা জের জবর হরকতের ব্যবস্থা করেছে বা নোক্তার ব্যবস্থা করেছে তারা সহজ করেছে আর সহজ যদি দিনের কাজকে সহজ করা হয় নতুন কোনো পদ্ধতিতে সেটা বেদাত নাই যেমন কোরআন যেখানে সেখানে বহন করে নিয়ে যাওয়া মুশকিল ঠিক না অনেক সময় ভুলে যায় আর অনেক সময় সেটা সম্ভব হয় না কোরআনের কপি নিয়ে যাওয়া কিন্তু মোবাইল স্মার্টফোন সবার পকেটে আছে আছে না নেই যেখানে যেন আপনার সাথে কোরআন আছে যদি কোরআনটা ওতে লোড করা থাকে মুসাফ আছে না নেই আমাদের মোবাইলে যেখানে যাচ্ছেন কোরআন আছে বসে আছেন ঘন্টা পর বার ঘন্টা গিয়ে ক্লিনিকে হসপিটালে বসে আছেন আলদু ফালদু কাজনা বসেদের কোরআন খুললে ওখানে তেলাওয়াত করছেন আছেন কোনো বান্দা যে হসপিটালে গেছেন বা ক্রি নিকে আধা ঘন্টা ইন্তজার করছেন কোরআতে করেন এরকম লোক আছেন যদি থাকে একটু হাত উঠানত আল্লাহ তোফিক দান করেন আল্লাহ দান আমি একদিন গিয়ে আমার ছেলে মেয়েদের চিকিৎসার জন্য আমারও চিকিৎসা নেই দেখলাম তাও দাঁতের এক তো কিছুক্ষণ লাইন লাগাইতো অল্প স্বল্প পরিচিত মানুষ তারপরে শুরু হইল প্রায় যথেষ্ট সময় এক দেড় ভরা কোরআন আরামে পড়া হয়ে গেল এখন এই সময়গুলিকে আমরা কাজে লাগাই না কিন্তু ওই সময়তে ফেসবুক নাহলে হোয়াটসঅ্যাপ নাহলে ঘাটাঘাটি এদিক সেদিক খুঁজছেন যে কী পাই ইউটিউব এসব হারাম কাজ আর আপত্তিকর কাজ বা অসার কাজ লাগো ফালতু কাজ নেই তো নেই হয় গোনা আছে না হইলে নাকি গোনা কিছু নেই এইরকম সময় নষ্ট না করে এই সময়গুলি আর ফিরে আসবে না করতে পারেন তো আমরা যে এতে লোড করে রেখেছি এখন কেউ যদি বলে এটা বেদাত নয় মোবাইলে যে কোরআন বহন করে পকেটে করে নিয়ে বাড়াচ্ছে এটা বেদাত নয় বলে বেদাত বলবেন নাকি না এটা আপনার জন্য সহজ করে দেওয়া হয়েছে সহজ করা হয়েছে কি হয়নি কেউ যদি বলে পাকা মসজিদে নামাজ পড়া বেদাত নয় বেদাত নাকি সব তো পাকা মসজিদ নবীলামের জামা নাই খেজুর ছাউনি খেজুরের পাতার আর ডালের এই সব ছাউনিতে মসজিদ ছিল আর মাটিতে একটা পাটি চাটায়ের ব্যবস্থা ছিল না শুধু মাটি আর কঙ্কর দিয়ে মাটিকে স্থির রাখা হয়েছে বরাবর সমতল করা হয়েছে তাতে নবী আল্লাহ আনহম সেজদা করতেন নবী সাল্লা সাল্লাম রাতে বৃষ্টি হয়েছে ফজরে সেজদা করেছেন আস তিনি পানি সব পড়েছে হ্যাঁ সেই খেজুর পাতা আর ওই যে ছাউনি বয়ে সেজদা করেছেন স্বপ্ন দেখেছেন যে লাইলাতুল কাদার এরা তো চার ফজরে সেজদা দা করছেন কাদার পানিতে কপালে কাদা পানি লেগে আছে আজকাল কি করবেন মসজিদে পানি থাকলে বাড়ি ফিরে চলে আসবে চল বাড়ি থেকে নামাজ পড়ি কাদা থেকে নামাজ পড়বে ঠিক না কেউ যদি বললো ওটি তো সুন্নত কাদাতে সেজদা করাই সুন্নত আর মাটিতে সেজদা করা সুন্নত চাটাই সেজ মাঝে মধ্যে কখন চাটাই দিয়েছে কারো বাড়িতে যে চাটা একটু এগিয়ে দিলে চাটায় নামাজ পড়ছে মসজিদ নবী তো শুধু মাটি আর কুচি পাত্র ছিল তাতে নামাজ পড়েছে এত সুন্দর কার্পেটে নামাজ পড়ছেন বেদাত নয় হ্যাঁ পাকা মসজিদ বেদাত নয় বেদাত না দিনকে সহজ করা হয়েছে দিনকে সহজ করা হয়েছে নামাজকে সহজ করা করে দেওয়া হয়েছে এসি লাগানো কোথায় এসি বেদাত না বেদাত নয় এগুলি কি অসায়ল এগুলি কি বলা হয় অসায়ল দিনের ক্ষেত্রে যেগুলি অসায়ল মানে মাধ্যম বা উপায় উপকরণ সেগুলি বেদাত নয় যেটা মুখ্য এবাদত সেটাতে যাতে যেন করে যেন কি না হয় সংযোজন না হয় যেটা এবাদত সেটাতে যেন সংযোজন না হয় হয়ত যত পারেন তেলাওয়াত করেন যেখান থেকে পারেন তেলাওয়াত করেন তাই না কিন্তু যদি বলেন যে কোরআন করিমের অমুক সুরা সুরা বা যে তিন বের করে তেলাওয়াত করতে বড় হয়েছে ছোটগুলো বলি তাই না হ্যাঁ মূল যে তিনবার করে তেলাউত করবে তার এই হবে সেই হবে তাহলে বলবো যে দলিল লাগবে কারণ তেলাউত আর তেলাউত করলে এই ফায়দা হবে এটা শরিয়ত এটা শরিয়তের উপায় উপকরণ না বোঝা গেছে সুতরাং এই শরিয়তের জন্য কি লাগবে দলিল লাগবে দলিল যদি সন্ধ্যায় না থাকে কোরআন সন্নায় দলিল না থাকে তাহলে সেটা হচ্ছে বিদাত আপনার এই তিনবারের ফর্ম্যালিটি বিদাত দো ইউনুস যৌথবার পড়েন শোয়ালাখ কেন সারা জিন্দিগি যদি সব সময় একবারে পড়তে থাকেন জায়েজ কি জায়েজ নয় জায়েজ কিন্তু যখনই বললেন যে খতমে ইউনুস মানে সুয়ালাক লাখ পাথর নিয়ে না কি নিয়ে বুট নিয়ে হ্যাঁ বুটের দানা বিচি কিসের বিচি সিমের বিচি দিয়ে বিদাতিরা কি করে খতমে ইউনুস খতমে ইউনুস করে বলবো যে দলিল লাগবে কারণ এটি হচ্ছে এবাদত এবাদত সুয়ালাকে লাখে গিয়ে থামাবে ওর কম নয় বেশি না একটা কোর্স সুতরাং কি লাগবে দলিল লাগবে দিনের দাওয়াতের কাজে যাবেন দাওয়াত এল বড় সবের কাজ সেটা আবার কোরআন আদিসের দাওয়াত হয়ে কিচ্ছা কাহিনার স্বপ্নের দাওয়াত না হয় কিন্তু এক তো কিস্তা কাহিনীর দাওয়াত আর মিছা মিছি কেরামতির দাওয়াত কেরামতির কিচ্ছা কাহিনী সব আর তারপরে জাল জৈফের দাওয়াত তার উপরে আবার চল্লিশ দিন হইতে হবে উনচল্লিশ না একচল্লিশ না বলবে এটা বিদাত এটা হচ্ছে বিদাত ওয়াসাইল এবং গায়া ওয়াসাইল এবং মূল এবাদ মূল এবাদতে যদি বিদাত মান আহাদা আমরে না হাজা আমাদের এই দিনের ক্ষেত্রে দিনের বিষয়গুলিতে যদি কেউ নতুন কিছু ঢুকায় যেটা দিন নয় মালে ইসলামের সহর দূর সেটা বেদাত সেটা হচ্ছে প্রত্যাখ্যাত দিনের কাজে যেসব সহযোগিতা করবে সেগুলি যাই নবী সাসমের জামান নাই মসজিদ নবী ছিল মাদ্রাসা স্কুল ইউনিভার্সিটি কলেজ সব ছিল কি মসজিদ নবী আদালত পার্লামেন্ট সব ছিল মসজিদ নবী নবীকার এখন সব আলাদা আলাদা করেছি কিনা আমরা আদালত আলাদা কোর্ট হ্যাঁ পার্লামেন্ট আলাদা তারপরে হ্যাঁ মাদ্রাসা প্রাইমারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ ইউনিভার্সিটি বিদ্যালয় মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় এই যে করেছি বেদাত নয় না বেদাত না এগুলো হচ্ছে সহজকরণ আপনারা আমার জন্য সহজ করে দেওয়া হয়েছে